এখন বললে কি হইব? তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, সবকিছু হয়ে গেছে গা।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে?
হ্যাঁ, তার সাথে আমার সবকিছু হয়ে গেছে।
তাহলে তুমি আমার এত কিছু নিলা কেমনা? তোমার এই পায়ের জুতা, এই জামা, এগুলো যা আছে সবকিছু আমি কিনে দিছি, আর তুমি কিনে আমারে কইতেছো তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে? এটা কি? এই দাঁড়া, তুমি তো জানো আমি কতদিন ধরে আমাদের ফ্রেন্ডশিপ, জানো না?
জি। এই শোন, তুই আমার অনেক দিনকার দোস্ত, ঠিক আছে? তো তোর সাথে আমার এগুলা যায় না, ওকে?
মানে আমার কোন দিক দিয়ে কম? চেহারা দেখতে খারাপ? আমি কি স্মার্ট না?
অবশ্য তোমার চেহারা, তুমি স্মার্ট আছো, সুন্দর আছো, তারপর তুমি আমার উম খুব একটা কাছের একটা বন্ধু, ঠিক আছে? তো তোমার সাথে আমার এরকম যায় না।
দেখ, মজার অনেক কিছু সময় আছে, আর আমার সাথে তো তোর যদি সম্পর্ক নাই যায়, তাহলে তোর এই যে হাতের ঘড়িটা আছে না, এই ঘড়িটা কিন্তু আমি কিনা দিছি। আমি ওরা কিনা দিছি কও।
হ্যাঁ দিছ, বন্ধু হিসেবে সবকিছু তো দিতে পারো না?
এই বন্ধুত্ব মানে এটার বলে যে তুমি আমার মাথা গায়ের উপরে মাথা থুইয়া এই গাছতলায় কত জায়গায় যে আমরা কত কফি হাউসে যে বিভিন্ন যে কত রেস্টুরেন্টে যে আড্ডা দিছি, সেটাকে তুমি ভুলে গেছো। তুমি বলছো যে আমি তোমার জান, তুমি আমার পরাণ, এখন বলতেছো তুমি আমার বন্ধু। মানে বন্ধুর ভিতরে প্রেম ভালোবাসা হতে পারে না?
অবশ্য হয়।
তা আমি তো তোমার মন থেকে ভালোবাসতাম, আর এখনো ভালোবাসি। গরম করে না কথাটা দেখো।
আমি তো এরকম সিরিয়াস ভাবে নিয়ে নাই যে তুমি আমার ভালোবাসো, আমি তো সবসময় তোমার বন্ধু হিসেবে ভালোবাসি না।
কেন নিবা না কেন? দেখো, বন্ধুত্ব টন্ধুত্ব আমি বুঝি না, আমি তোমার ভালোবাসি এটাই সত্য, এক বিন্দু পরিমাণ মিথ্যা কথা না। আর তুমি এখনো সময় আছে, সিরিয়াসলি কথা কও। তোমার কাছে আর কোনো,
সিরিয়াসলি বলতাছি, আমি তোমার বন্ধু হিসেবে কথা বলছি। তুমি যে আমার এত ভালোবাসো এটা তো আমি তো জানতাম না।
তুমি কি
এখন তুমি বলতাছো, এখন আমি অন্য একটা ছেলেরে পছন্দ করি, এখন তুমি এসে যদি বলো যে আমি তোমার ভালোবাসি, তোমার আমার লাইফে করে নিয়াম, এটা তো আর হয় না। না, আমি তো অন্য ছেলেরে পছন্দ করি।
এই এটা কি কইতেছে? আমি কিন্তু তোমার মন থেকে আগে থেকে ভালোবাসি, আর তুমি আমার বলতেছো এখন আমার বেস্ট ফ্রেন্ড বন্ধুত্ব, মানে এখনো সময় আছে, যার যা কিছু করছো কিনা সব ভুলে যে আমারে তুমি বিয়া করবা, এটা তুমি কই যাও?
এরা হয় না, কারণ আমি তারে কথা দিয়েছি, তারে বিয়ে করাম,
কি কও তুমি?
আমি কথা দিয়েছি তো।
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নাই, ঠিক আছে? তুমি আগে তো বলো না কেন যে তুমি আমার পছন্দ করো, তুমি আমার বিয়ে করবে, এরকম তো কিছুই বলো না। আমি তো সবসময় তোমার বন্ধুত্ব দোষ হিসাবে আহ কাছে এখন নিছি, কিন্তু তার মানে এই না যে তোমার আমি ভালোবাসবো।
দেখো পাগলের মতো বইখো না, অনেক কিছু তো বকতেছো। আমি তোমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি, আর তুমি কি না কইতেছো যে আমি তোমার বন্ধুত্ব, এই বন্ধুত্ব আমি মানি না, তুমি আমার বিয়ে শাদী করবা, এই এইটাই কথা। এছাড়া যদি তুমি আরেকবার বন্ধুত্ব নাম করো, সত্যি সত্যি কিন্তু তোমার গায়ে হাত তুলবো। তুমি কি হাসতেছো কেন? আমার কষ্ট দেখে কি তোমার গায়ে মনটা একটু পুরানা, আর তুমি আনো কইতেছো আরেকজনকে ভালোবাসি? দেখো আমার এগুলো মজা লাগে না।
চলো আমি তোমার গার্জিয়ানের সাথে কথা বলবো।
আমার গার্জেনের সাথে কথা বলে কোনো লাভ নেই, কারণ হে আমার সামনে সামনে নিয়ে বলছে যে আমি এর বিয়ে করবো। তুমি যে আমার এত ভালোবাসা এটা আগে কেন বলো না? এখন বললে কি হইব? তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, সবকিছু হয়ে গেছে গা।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে?
হ্যাঁ, তার সাথে আমার সবকিছু হয়ে গেছে।
তাহলে তুমি আমার এত কিছু নিলা কেমনা? তোমার এই পায়ের জুতা, এই জামা, এগুলো যা আছে সবকিছু আমি কিনে দিছি, আর তুমি কিনে আমার কইতেছো তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে? এটা কি বন্ধুত্ব কয়? এই তাহলে এত কিছু নেওয়ার দরকার ছিল না। আমি তোমার তো বলতে কি ঠিকই ভালোবাসি, আর তুমি কিনা আমার হাসতেছো না? চলো হাসো, মজা লও না। ও যাও, তুমি বিয়ে হয়েছে সুখী হোক, যাও, আমি তোমার দোয়া করি, যাও যাও না কে চেহারা দেখো না, যাও। আমার আর ভালোবাসা বলতে কিছু নাই, যাও না কে।
আচ্ছা দেখো, আমি দেখলাম যে তুমি আমার কতটা ভালোবাসো, ঠিক আছে?
হ্যাঁ মানে তুমি কি কইতেছ এতক্ষণ?
তো হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে আমি একটু অভিনয় করলাম, ঠিক আছে? আমার দুই বান্ধবী একটু ফান করলাম যে তুমি আমার
সত্যি?
হ্যাঁ ভাইয়া, আসলে ও আপনাকে সত্যি ভালোবাসে, আপনাকে
কতটা ভালোবাসো।
হ্যাঁ
জাস্ট করে একটু দেখতেছিল, ও একটু আপনার সাথে একটু অভিনয় করে দেখলো। আর অ্যাকচুয়ালি আপনার বাবার সাথে ও কথা বলছে, বিয়ের কথা বলছে না, এই বিয়ের কথাটা আপনার সাথেই বলছে, আপনার বাবার সাথে।
তাই নাকি? আমি এখন খুশি। আর তুমি কি আমার সাথে এখন মজা করছো? চলো আজকে তোমাদের সবাই আমার পকেটে টাকা খাওয়া, আসো।